Good morning, hello everyone. আজকের ব্লগটা হলো আমার বার্থডে ব্লগ। আর তোমরা আগের ব্লগটা দেখছিলা মিডনাইট সারপ্রাইজ। আর সকাল সকাল হইতেছিল বৃষ্টি, বৃষ্টির মধ্যে সুন্দর হাঁসগুলিরে দেখা আর পারছি না ভিডিও না করে। আর এদিকে আমরার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে গা, ডিম টোস্ট, মানে ডিম আর ব্রেড টোস্ট। আর এটা সম্পূর্ণটাই অনিন্দ্য সবটাই করছে, বাকি আমারও টাচ আছে। ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে তোমরা।
বাণিজ্য জায়গাটা একটু ক্ষতি হতো।
কামাজা? মিথ্যা কথা, মিথ্যা কথা কওয়া বড় পাপ। তুমি শুধু পেঁয়াজ কাটছো, মরিচ কাটছো, ডিম ভাঙছো, আমি বাকিটা করছি। আমার বার্থডের দিন আমি করে খাওয়াইতে যাবি, তারপরে মিথ্যা কথা বল।
হ্যালো, এখন বাজেছে ঘড়িতে প্রায় 3টা। বাড়িতে আইসলাম 1:30টার দিকে, বাট আমার কিছুই খাইতে ইচ্ছা করতেছিল না, মনটাও ভালো লাগতেছিল না যে আমি বাড়িতে একলা। কারণ অনিন্দ্য তো অফিস গেছে, অফিস যাইতেই লাগবো। আজকে বৃষ্টিও আসলো, দিনটা বেশ সুন্দর আসলো, বাট কাজ তো করতে লাগবো। আমিও সেরে আইছি, হেও কাজে গেছে। কিন্তু বাড়িতে একলা, মানে জন্মদিনের দিনটা না সবার কাছে অনেকটা স্পেশাল থাকে আমি মনে করি, জানি না সবার ওপিনিয়ন কেমন। তো একলা একলা একদম ভালো লাগতেছিল না। তো এখন আমি লাঞ্চ করতে এসেছি। লাঞ্চ একদম ডেইলির মতোই লাঞ্চ, কোনো স্পেশাল কিছু নাই। অনিন্দ্য স্পেশাল মানে রান্না করলইলে, বিকজ আমারে রান্না টান্না করে দিলইলে, কিন্তু সকালবেলা এত বৃষ্টি, তো হ্যাঁ যদি করতে যায় অনেকটা দেরি হয়ে যাবে, তো আমি তাড়াতাড়ি রান্না করে হেরে অফিসের খাওয়ান প্যাক করে দিলেছি। আর রান্নাও সিম্পল কিছু করছি। রাত্রে কি হইব এখনো জানি না, কোনো প্ল্যান নাই। মানে সন্ধ্যার পরে কি হইব, কই যামু, মানে ঠাকুর বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর এখন লাঞ্চ করতেছি পনির ভুজি, একটু লাল করে খাইতে ভালোবাসি, পনির ভুজি, ভাত, আর আছে এখানে আছে ডাল, টমেটো দেয়া, পেঁয়াজ দিয়া, আর এখানে আছে শুটকির তরকারি। শুটকি মিন্স লুনা শুটকি দিয়া, ঝিঙ্গা দিয়া, বেগুন দিয়ে একটা সবজি বানাইছিলাম। আমরা শুটকি একটু বেশি প্রিয়, তো বার্থডের দিন এই সিম্পল জিনিস দিয়ে খাইতেছি। চলো দেখতে থাকো ব্লগটা, পরে আইতেছি আবার। সারাটা দিন আমার ঠিক একলাই কাটলো। তারপর সন্ধ্যার পরে অনিন্দর দেওয়া ড্রেস, জুয়েলারি, নেল পলিশ সব কিছু পরলাম, পইরা রেডি হয়ে গেলাম। আর পোদ্দার বাবু আইলো অফিস থেকে। তারপর আমরা দুজন মিলে এখন কোথাও যাবো। আর আমরার এসিটা দেখতেই পারতেছো, আমরার এসিটা সেটিংস হয়ে গেছে, কিরকম লাগতেছে অবশ্যই জানাও। এটা আমরা দুজনের অনেক কষ্টের একটা জিনিস নেওয়া ঘরের লেগা। তারপর আমরা দুজন এখন রেডি হয়ে গেছি গা। চলো ব্লগটা দেখতে থাকো। এখন আই পড়লাম আমরা ঠাকুর মন্দিরে। আর ঘড়িতে বাজতেছিল প্রায় 8:30। এত রাত্রে সব ঠাকুর বাড়ি একটু একটু করে বন্ধ করা শুরু করে দেয়। আর আমরা এখন আইছি আনন্দময়ী কালীমার মন্দিরে। আর এখানে আয়া সব ঠাকুরের কাছেই প্রণাম করতেছিলাম, যাতে জীবনটা এই বছরের আজকের দিনের থেকে তো আবার নতুন করে একটা সুন্দর বছর শুরু হয়েছে, সুন্দরভাবে কাটাতে পারি সারাটা জীবন, যাতে অ্যাটলিস্ট খুব টাকা পয়সা ইনকাম করি আর না করি, সুস্থ থাইকা সবারই নিয়ে যাতে খুশিতে আনন্দে দিনগুলা কাটাতে পারি। আর টাকা পয়সা তো আজকে আছে কালকে নাই, টাকা পয়সার অহংকার অ্যাটলিস্ট আমি করি না, আর আমার ভালো লাগে না টাকা পয়সা নিয়ে অহংকার করা। টাকা পয়সা দিয়া কি হইব, মানুষ সুস্থ থাকাটা হলো বড় ব্যাপার আমার কাছে। চাই সবাই যাতে সুস্থ থাকি। তারপরে আমরা আয় পড়লাম বাড়িতে। বাড়িতে একটু ছোট্ট কিছু মিষ্টি টিষ্টি নিয়ে আইছিলাম। বাবা আজকে হঠাৎ করে ফোন করে গেছে, আজকে আমার বাড়িতে আইবি, রাত্রেবেলা ডিনার টিনার করবি। তো বার্থডেতে আমার কোনো কিছু প্ল্যান আসলো না, আর বয়সটা এখন সেই নাই যে বার্থডে করা হইব। যদিও বার্থডে করতে গেলে কোনো বয়স লাগে না, আজকাল সবাই বার্থডে বার্থডে সেলিব্রেট করে, তারপরেও আমরার ক্ষেত্রে এত আধুনিকতাটা এখন আর হয় না। আর ছোটো থাকতেও হয়তো মোটামুটি। তারপর আমরা বাড়িতে আইলাম, বাড়িতে নিয়ে আইলাম এখানে যে যা মিষ্টি পছন্দ করে। আর এই জিলাপিটা আনছিলাম শেরোয়ালির থেকে, সব মিষ্টি আনছিলাম, আর স্পেশালি আনছিলাম আমার ছোটো কাকির লিগে। আর এখানে দেখতে পারতেছো তোমরা ফুল দিয়ে সব ডেকোরেশন করে না, সব কিছু করছিল আমার ভাই মানে পবন। আর এখানে শানও আছে, মোটামুটি হেল্প করছিল। তো এখন আমি ভাবলাম যে আমি যখনই বাড়িতে আই, কোনো কিছু নিয়ে আই, ছোটো কাকির কোনোদিন কিছু খাওয়াইতে পারি না। ছোটো কাকি সব কিছু খায় না, পছন্দ করে না, কিন্তু এই জিলাপিটা কাকিমণি খুব পছন্দ করে। তো ভাবলাম কাকিমণির আমি আমার নিজের হাতেই খাওয়াই দিই। আর তোমরা দেখতেই পারতো কত জোর জবরদস্তি খাওয়াইতেছি। কাকিমণি কাজে খুব ব্যস্ত, কাকিমণি আমার লেগে রান্নাবান্না করতেছে।
আমার বলে আজকে বার্থডে, হ্যাঁ, তো আমার বাড়িতে এই অবস্থা, কাচ্চা বান্দরের, এই আর এক লুচ্চা বান্দর, এই যে লুচ্চা বান্দর আর কাচ্চা বান্দর। ক্যামেরা যে করতেছে এটা হে করতেছে, যদি হের স্কুলের কেউ দেখা তাও হে স্কুলে গেলে পিটে দিবা, আর হের স্কুলের কেউ দেখা থাকলে পেটটা বাদরে ঘুষি মেরে দিবা।
এটা বাবুনি।
আর আমার আজকে মারতেছে।
মা আমার লিগে নিজের হাতে কেক বানাইছিল, এটা প্রায় 2-3 বছর পরে আমি মার হাতের কেকটা দিয়ে আজকে বার্থডে করতেছি।
Happy birthday to you.
আর আমি ভাবতেও পারছিলাম না এই বছরে অনিন্দ আমার এত সুন্দর করে সারপ্রাইজ দিবে এবং মাও আমার লিগে কেক বানাবো। মা এখন কেকটা সেরকমভাবে বানায় না, কারণ সময়, সুযোগ, পরিস্থিতি হয়ে ওঠে না, তার লেগা মা কেক বানায় না। কিন্তু মার হাতের কেক যে এত টেস্ট, তোমরা কি বোঝামো। আশা করি সবার মার হাতের জিনিসই খুব টেস্ট হয়। আমারও আমার মার হাতের বানানো জিনিস খুবই ভালো লাগে, মার হাতের রান্না, মার হাতের যে কোনো জিনিস, এটাই ন্যাচারাল হয়তো বা। এখন মারেও কেক খাওয়াই দিতেছি জ্যামস দেয়া দিয়া, আর জ্যামস দিয়া চকলেট দিয়া গার্নিশিং করছে পবন। এই ক্রেডিটটা সবটাই পবনের। এখন আমি অনিন্দরে একটু খাওয়াই দিলাম।
তুমি দিদি ভাইরে খাই দাও, না দিদি ভাইরে খাই দাও, দিদি ভাইরে খাই দাও, দিদি ভাই খাও, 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 খাও।
दिला, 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 बच्चे के जान मत लेना, बच्चे के जान दे दे।
এটা খাইবানি?
না, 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 এটা একটু রাখ, সামনে নে তুমি। খানা, জেমস।
লগে একটা টেস্টি লেগা জেমস। মারো দম।
এই, হ্যাপি বার্থডে কো কেউ।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আমরা দেখলাম না, দেখলাম না, কি কেক,
Happy birthday to you.
এদিকে তুলো, কাকিমার লগে তুলো। আমি খাইছি, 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 খাইছি।
কিচ্ছু হইতো না, আমি খাইতাম না। বাপ ধর, করো। আচ্ছা, দে, দে, দে। তোমার গু।
লিপস্টিক মুছে টাকা। লিপস্টিক গেলে না, আমি খাইছি।
শোন, এই কেকটা বানানোর লাগি, এই কেকটা বানানোর লাগি ক্রেডিট হইছে তোর পবন ভাই।
জেমস আছে লগে।
পবনে তোর মা
পবন হইছে না, মিষ্টিটা সবসময় একদম ঠিকঠাক আছে, অতিরিক্ত হইছে না।
সবার বার্থডের ভিতরে এমন কেক বানাইলে
অনেকে বাড়ির কেক বানায়, না, অতিরিক্ত মিষ্টি দেয়। দিকে, দিকে।
আর একটু হই হুল্লা তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ এগুলো আমার কাছে অনেক স্মৃতি। আর তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমি আমার বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, আমি একান্নবর্তী বাড়ির থেকে বিলং করি, মানে আমার বাবার বাড়ি। তো আর এখন আমি যাইতেছি শানের কাছে। শান একটা দুষ্টামি করাতে হেরে বকা দেওয়া হয়েছে, তার লেগে এখন কান্নাকাটি করতেছে। তো এই ক্লিপসটা আমি ডিলিট করছি না এই কারণে, হে যাতে দেখে। তো হে এখন আমার থেকে কেকও খাইছে না, তার লেগে আমি হের থেকে গিফটও নিছি না, অনেক ট্রাই করছি। আর এখন জিলাপি টিলাপি যা যা আমি জিলাপি আর সরভাজা আনছিলাম। মিষ্টির মধ্যে সব সময় তো রসের মিষ্টি ভালোবাসে না সবাই, তার লেগা তো আমি সবার হাতে হাতে এখন মিষ্টিটা দিয়ে দিতেছি। ভাবলাম যে যদি মিষ্টিটা থাকে তাহলে রাত্রেবেলা ডিনারের পরে আর কারোর খাইতে ইচ্ছে হতো না, তার লেগে আমি সবার হাতে হাতে নিয়ে যতটুকু পারি যারা যারা সামনে আসলো সবারই মিষ্টিটা দিয়ে দিছি। তারপরে এখন মা আমারে আশীর্বাদ করবো, তার লেগে ডাক দিয়ে আনছে। অনেক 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 দিন, অনেক বছর পরে এরকমভাবে আশীর্বাদ করছে বার্থডের দিনে। আর আমি তো মানে খুব খুব ব্লেসড। তারপরে আমরা ডিনার শুরু হয়ে, ডিনারটা আমি কইছিলাম সিম্পল রাখতে, কারণ রাতের বেলা বেশি একটা খাইতে ইচ্ছে করে না। তো আসলো বাসন্তী পোলাও, মাছ ভাজির এক্সেপশনাল আসিল, আর আসিল চিকেন কষা। তো আমি একদম সিম্পল খাইতে চাইছিলাম, বিকজ রাত হয়ে গেছিলো তখন প্রায় 10:30, 11টা। আর আমি বাবুর আগের থেকে কইছিলাম আমি কিচ্ছু খাইতাম না, আমার এই জিনিসটা খুব প্রিয় কাকিমুনির হাতের, তো আমি এটাই খাবো।
হ্যালো, ঘড়িতে বাজতেছে 11টা 45। এই জাস্ট বাড়ি থেকে আইলাম। তো বাড়িতে গিয়ে অনেক অনেক সারপ্রাইজ পাইছি, অনেক আনন্দ হয়েছে। তো এখন আমরা তো ডিনার করে এসেছি, মা তারা এখন খাওয়া দাওয়া করতেছে। আর এই যে পোদ্দার বাবু, তো আজকের এই আমার বার্থডে ব্লগটা তোমরা কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর যারা যারা দেখতেছো অবশ্যই কমেন্ট করতেছো না, আর যারা যারা কমেন্ট করতেছো তারা অবশ্যই আমার অনেক ভালো বন্ধু। তো তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। Tata, bye bye, good night.